এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করুন মাত্র এক মিনিটে। সেটা হতে পারে গ্রামীণ ফোন, বাংলা লিঙ্ক, এয়ারটেল অথবা রবি। অনেক ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের সিমে ভুলবশত অতিরিক্ত টাকা রিচার্জ করে ফেলি, সেই টাকা কিন্তু আমাদের একার পক্ষে খরচ করা পসিবল হয় না। কিন্তু এখন থেকে ওই টাকা আপনি আপনার সিম থেকে অন্য সিমে ট্রান্সফার করে ব্যবহার করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। পেজটিকে ফলো করে রাখতে পারেন আর এই ভিডিওটি আপনি আমার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। এখন প্রয়োজন না পড়লেও কিন্তু পরবর্তীতে অবশ্যই এটা আপনার প্রয়োজন পড়বে। তো ব্যালেন্স ট্রান্সফার করার জন্য প্রথমে মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবো এবং টাইপ করবো star one two one star one five double zero hash, then Grameen SIM দিয়ে ডায়াল করে দিব। যারা বাংলা লিঙ্ক, এয়ারটেল অথবা রবি দিয়ে ব্যালেন্স ট্রান্সফার করতে চান তারা কিভাবে করবেন সেটা ভিডিও শেষের দিকে আপনাদেরকে আমি বলে দিব। তারপর প্রথমে আমাদেরকে এখানে একটা রেজিস্ট্রেশন করতে হবে, এই জন্য ওয়ান টাইপ করে সেন্ডে ক্লিক করে দিব। তাহলে ফিরতি একটা মেসেজে আমাদেরকে চার সংখ্যা একটা পাসওয়ার্ড দেওয়া হবে, যে পাসওয়ার্ডটা আমরা ব্যালেন্স ট্রান্সফার করার সময় আমাদের প্রয়োজন পড়বে। আবারও আমি ডায়াল প্যাডে চলে আসবো এবং টাইপ করবো star one two one star one five double zero hash, then Grameen SIM দিয়ে ডায়াল করে দিব। এবার ব্যালেন্স ট্রান্সফার করার জন্য টু টাইপ করবো, দেন সেন্ডে ক্লিক করে দিব। এবার যে নাম্বারে আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে চান সেই নাম্বারটি এখানে টাইপ করতে হবে, দেন সেন্ডে ক্লিক করে দিবেন। এখানে আপনি দশ থেকে একশো টাকা পর্যন্ত ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, দেন সেন্ডে ক্লিক করে দিবেন। এবার চার সংখ্যার যে পাসওয়ার্ড আমরা পেয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে টাইপ করবো, দেন সেন্ডে ক্লিক করে দিব। এই যে আমাদের ব্যালেন্স ট্রান্সফার কিন্তু হয়ে গিয়েছে এবং ফিরতি একটা মেসেজেও কিন্তু আমাকে বলে দিবে যে ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে গিয়েছে। যারা বাংলা লিঙ্ক, এয়ারটেল এবং রবি থেকে ব্যালেন্স ট্রান্সফার করতে চান তারা স্ক্রিনে দেওয়া কোডগুলো ব্যবহার করে খুব সহজে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। ইনফরমেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ।